নূরজাহান নুরি লিখেছেন, আজানের আগে নামাজ পড়ে নিলে যখন আজান হয় তখন কি আজানের জবাব দিতে হবে? আজানের জবাবের সাথে আসলে নামাজের সম্পর্ক নেই। আপনি আজানের আগে ওয়াক্ত হয়েছে তখন নামাজ পড়ে ফেলেছেন, কিন্তু এরপরে আজান হচ্ছে, তো এখন আপনি আজানের জবাব দিচ্ছেন, দিতেই পারেন, কোনো অসুবিধা নেই। পিঙ্কি মনি আইডি থেকে আপনি লিখেছেন, সন্তানের আকিকার গোশত আমরা পিতামাতা খেতে পারবো কিনা? অবশ্যই খেতে পারবেন। শাহিদা সাইদারুল সরি সরি সিদরাতুল শাহিদা সিদরাতুল আপনি লিখেছেন, জমি বন্ধক রেখে টাকা নিলে ঘুষ হবে, সুদ হবে কিনা? না, বন্ধক রেখে আপনি টাকা নিয়েছেন সেটা সুদ হবে না, তবে যেটুকু রেখেছেন সেটুকু আপনি ফেরত দিবেন এবং বন্ধকের জমিটা যিনি বন্ধক রেখেছেন তিনি ভোগ করবেন না, আপনারটা আপনি ভোগ করবেন। এটা অবশ্য মানতে চান না মানুষ, সেক্ষেত্রে এটাকে ইজারার পদ্ধতিতে যেতে পারেন, যে ভাড়া নিলেন এবং কিছু নামমাত্র মূল্য ধারা ধার্য করলেন, তাহলে সেক্ষেত্রে যার কাছে টাকা নিলেন তিনি ওই বন্ধকের জমিটা ভোগ করতে পারবেন, সেক্ষেত্রে বন্ধক থাকবে না, সেটা ইজারা হয়ে যাবে। নামাজে মনোযোগ ধরে রাখার জন্য কিছু পরামর্শ দিলে ভালো হতো। আপনি সবচেয়ে বড় পরামর্শ আমি যেটা দেবো আপনাকে সেটা হলো যে তাড়াহুড়ো করে নামাজ না পড়ে যত লম্বা সময় নিয়ে সম্ভব সেটা নামাজ পড়েন, কি পড়েন নামাজের মধ্যে সেগুলো বুঝে পাওয়ার চেষ্টা করেন। এরপরে শেহজাদি আইডি থেকে আপনি লিখেছেন, আমার স্বামী চাকরি পাওয়ার জন্য কি আমল করতে পারি, দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। অবশ্যই দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করে দেন প্রিয় বোন।